আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ মঙ্গলবার একুশে অক্টোবর, আর আজকে বেড়েছে সর্বোচ্চ মানে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরুতে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। আরব আমিরাতের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা উনিশ পয়সা বেড়েছে আরব আমিরাতের টাকা রেট। সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা একান্ন পয়সা বেড়েছে সৌদি আরবের আজকের টাকা রেট। কুয়েতি এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত আটানব্বই টাকা তেইশ পয়সা। কুয়েতের আজকের টাকা রেট কিছুটা কমে গেছে। ওমানি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশত সতেরো টাকা ছয় পয়সা। কুয়েতের আজকের টাকা রেট কিছুটা কমে গেছে। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাশ টাকা পঁচাশি পয়সা। মালয়েশিয়ার আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। সিঙ্গাপুরের এক ডলার সমান বাংলাদেশি টাকায় চুরানব্বই টাকা চোদ্দ পয়সা। সিঙ্গাপুরের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। কাতারি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। কাতারের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। ব্রিটিশ এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় একশত তেষট্টি টাকা পঁচিশ পয়সা। ব্রিটিশ পাউন্ড রেট কিছুটা বেড়েছে। ইউনাইটেড স্টেট অফ আমেরিকান এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত একুশ টাকা একানব্বই পয়সা। আমেরিকান ডলার রেট কিছুটা কমে গেছে। জর্দানের এক দিনার সমান বাংলাদেশি টাকায় একশত একাত্তর টাকা পঁচানব্বই পয়সা। জর্দানের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। কানাডিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় ছিয়াশি টাকা পঁচাত্তর পয়সা বেড়েছে কানাডিয়ান ডলার রেট। ইউরোপীয় এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত একচল্লিশ টাকা তিরাশি পয়সা। ইউরোপের আজকের টাকা রেট কিছুটা কমে গেছে। আফগানিস্তানের এক আফগানি সমান বাংলাদেশি টাকায় এক টাকা তিরাশি পয়সা। আফগানিস্তানের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। অস্ট্রেলিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় উনআশি টাকা ত্রিশ পয়সা বেড়েছে অস্ট্রেলিয়ান টাকার রেট। ব্রুনাই এক ডলার সমান বাংলাদেশি টাকায় চুরানব্বই টাকা চোদ্দ পয়সা বেড়েছে ব্রুনাই ডলার রেট। সুপ্রিয় দর্শক, তাহলে আজকে দেখা গেল বিশ্বের বিভিন্ন দেশের টাকার মান সর্বোচ্চ মানে বেড়েছে। প্রিয় দর্শক, আপনারা যদি প্রতিনিয়ত ব্যাংকের রেট অনুযায়ী টাকার আপডেট রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।